কাইজ্জা আর ঝগড়া আমার আর ভালো লাগে না। কাইজ্জা আর ঝগড়া আমার আর ভালো লাগে না। সারাদিন ঘেচের মেচের ঘেচের মেচের করে শুধু কাইজ্জা। থাক না তুই তোর পেঁচাল লইয়া, আমি গেলাম বাইর হইয়া। থাক না তুই তোর পেঁচাল লইয়া, আমি গেলাম বাইর হইয়া। কাইজ্জা আর ঝগড়া আমার আর ভালো লাগে না। সারাদিন কাম করিয়া আসি যখন বাড়ি, ঘরের বউ শুধু করে ফাও চিল্লা চিল্লি। সারাদিন কাম করিয়া আসি যখন বাড়ি, ঘরের বউ ফাও করে শুধু চিল্লা চিল্লি। এটা নাই সেটা নাই তাল বাহানা দিয়া, নেকা কাইন্দা কাইন্দা শুধু মাইনষেরে দেখায়। থাক না তুই তোর পেঁচাল লইয়া, আমি গেলাম বাইর হইয়া। থাক না তুই তোর পেঁচাল লইয়া, আমি গেলাম বাইর হইয়া। কাইজ্জা আর ঝগড়া আমার আর ভালো লাগে না। সারাদিন ঘেচের মেচের ঘেচের মেচের করে শুধু কাইজ্জা। থাক না তুই তোর পেঁচাল লইয়া, আমি গেলাম বাইর হইয়া। থাক না তুই তোর পেঁচাল লইয়া, আমি গেলাম বাইর হইয়া। কাইজ্জা আর ঝগড়া আমার আর ভালো লাগে না।